একটি আনন্দ সংবাদ ও শুভ সংবাদ জেনে নিন, জানিয়ে দিন। balarampur আত্ময়িক প্রাথমিক বিদ্যালয়ের তিন মনীষীর আবক্ষ মূর্তির শুভ উন্মোচন আগামী 25শে নভেম্বর 2024 বাংলা 9 অগ্রহায়ণ সোমবার। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু ও বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর আবক্ষ মূর্তির উন্মোচন আগামী সোমবার সকাল থেকে। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই উন্মোচন অনুষ্ঠানটি হবে। এই দিনটিকে স্মরণীয় রাখার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষের পরিচালনায় এক মহতী রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান জীবনদান, রক্তদান মহাদান। আপনাদের স্বতঃস্ফূর্ত রক্তদানে একটি মুমূর্ষু মানুষ তার জীবন ফিরে পাবে। তাই তো রক্তদান আমাদের সামাজিক দায়বদ্ধতা। এই মহতী রক্তদান শিবিরে গৌরবময় উপস্থিত থাকবেন সম্মানীয় শ্রী সুমন বিশ্বাস, এসডিও ghatal. উপস্থিত থাকবেন সম্মানীয় শ্রী অভিক বিশ্বাস, বিডিও ghatal. উপস্থিত থাকবেন সম্মানীয় শ্রী শঙ্খ চট্টোপাধ্যায়, ওসি ghatal থানা। উপস্থিত থাকবেন সম্মানীয় শ্রীমতী বন্যিশিখা দে, অবর বিদ্যালয় পরিদর্শক বিদ্যাসাগর চক্র। উপস্থিত থাকবেন সম্মানীয় শ্রী সৌমেন দে, অবর বিদ্যালয় পরিদর্শক ghatal চক্র। থাকছেন অন্যান্য জ্ঞানী গুণী জনেরা।